আপনারা যদি একটা থ্রিলার বই পড়তে চান, যেটা আমরা সাধারণত যে ধরনের থ্রিলার বই পড়ি তার থেকে কিছুটা ব্যতিক্রমধর্মী, তবে এই বইটা আপনার জন্য। বইটার নাম হচ্ছে The House Where I Died Once, একটা জাপানিজ থ্রিলার বই, সালমান হকের অনুবাদে লেখা। তো আমাদের সকলেরই কিন্তু ছোটবেলার কিছু না কিছু স্মৃতি মনে থাকে। পুরোপুরি মনে না থাকলেও আবছা আবছাভাবে আমাদের মনে পড়ে যে আমরা এই কাজটা করতাম, এই দুষ্টুমিগুলো করতাম বা এই ঘটনাটা আমার সাথে ঘটেছিল। কিন্তু সায়াকা এমন একজন মেয়ে যার একটা নির্দিষ্ট সময়ের আগে কোনো স্মৃতিই মনে নেই। সে কি করতো, কি পড়তো, কিভাবে দুষ্টামি করতো, কোথায় পড়াশোনা করতো, কোথায় থাকতো, সেসব কিচ্ছুই মনে নেই বা আবছাভাবেও তার কল্পনায় সেগুলো আসে না। সে যদি তার বাবা মাকে জিজ্ঞাসা করে, তবে তার বাবা মা ছোটবেলার কিছু বর্ণনা তাকে শোনায়, কিন্তু ওই ঘটনাগুলোর সাথে সায়াকা কোনোভাবেই নিজেকে খুঁজে পায় না বা নিজেকে ওই কাহিনীগুলোর সাথে রিলেট করতে পারে না। তার মনে হয় যে এরকম কোনো ঘটনা তার সাথে আদৌ কখনো ঘটেনি। তো সায়াকার বাবা মারা যাওয়ার পরে তার বাবার রুমে সায়াকা তার নামে লিখে যাওয়া একটা চিঠি খুঁজে পায়। সেই চিঠির ভেতরে একটা খামের ভেতরে ছিল একটা ম্যাপ এবং একটা চাবি। তো সায়াকা ভাবে এই সূত্র ধরেই হয়তো সে তার হারানো স্মৃতিকে খুঁজে পাবে, তার এলোমেলো জীবনটাকে একটু গুছিয়ে নিতে পারবে। আর এই যাত্রায় তার সঙ্গী হয় এই বইয়ের গল্পকথক, যে কিনা সায়াকার প্রাক্তন প্রেমিক। তো তারা এই সূত্র ধরে একটা বাড়িতে পৌঁছায়। সেই বাড়ির প্রবেশ পথ যেমন অদ্ভুত ছিল, তেমন বাড়ির ভেতর ঢুকে তারা যে জিনিসগুলোর সম্মুখীন হয় সেগুলো বেশ অদ্ভুত। আ তারা বেশ অদ্ভুত অদ্ভুত কিছু ঘটনা দেখে। একটা বাচ্চার রুম, সেখানে অঙ্কের খোলা খাতা পড়ে রয়েছে, অঙ্ক মাঝপথে থেমে যাওয়া। আবার ওই বাবা মায়ের রুম, সেখানে একটা উলের মোজা অর্ধেক বুনে ফেলে রেখে যাওয়া হয়েছে। যেন মনে হচ্ছিল ঘরের সব কাজ করতে করতে এই ঘরের সদস্যরা হঠাৎ করেই একেবারে উধাও হয়ে যায়, আর কখনো ফিরে আসেনি। আবার তারা দেখতে পায় যে ঘরে যে কয়টা ঘড়ি রয়েছে প্রত্যেকটা ঘড়ি একটা নির্দিষ্ট সময় থেমে রয়েছে। তো এইসব কাহিনী ভীষণ অদ্ভুত। তারা এই সকল আহ, রহস্যের পেছনে ছুটতে থাকে, আর এই রহস্যগুলোর সমাধান বের করার পথে তারা একটা ডায়েরি খুঁজে পায়। সেই ডায়েরির লেখাগুলোর মাধ্যমে তারা অবশেষে সত্যির সম্মুখীন হয়। আর লাস্টে যে টুইস্টটা ছিল এটা ছিল একটা শকিং টুইস্ট। আমি বলবো যে এই জনরার বই, মানে থ্রিলার জনরার বই একটু অন্যরকম ভাবে যদি কেউ পড়তে চান, মানে অন্যরকম থ্রিলার যদি কেউ পড়তে চান, তবে এই বইটা আপনার অবশ্যই ভালো লাগবে। এখানে কোনো খুন নেই, কোনো অন্যায় নেই, পুলিশ নেই, ডিটেকটিভ নেই। আ তারপরে এটা আদ্যোপান্ত একটা থ্রিলার বই। বইয়ের কন্টেন্ট, কোয়ালিটি, প্রোডাকশন সব মিলিয়ে দারুণ একটা বই। আর সালমান হকের অনুবাদ নিয়ে তো কোনো কথাই হবে না। তো আমি এই বইটা রেকমেন্ড করব। আমি বইটার রেটিং দিব four point five out of five. আপনারা পড়ে দেখবেন। আজকে এই পর্যন্তই, টাটা।